সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। আশা করছি মহান সৃষ্টিকর্তার অশেষ করুণায় তোমরা সকলে সুস্থ আছো এবং নিরাপদে আছো। হ্যাঁ সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমিও বেশ ভালো আছি। আজ যে পাঠটি নিব, এই পাঠ থেকে তোমরা কি জানবে? এই পাঠ থেকে তোমরা পড়াশোনা, যাতায়াত ও কৃষিতে প্রযুক্তির বিকাশ ও ব্যবহার বর্ণনা করতে পারবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পাঠ থেকে তোমরা কি জানবে? পড়াশোনা, যাতায়াত ও কৃষিতে প্রযুক্তির বিকাশ ও ব্যবহার বর্ণনা করতে পারবে। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, পাঠের শুরুতেই চলো আমি তোমাদের কিছু ছবি দেখাই। ঠিক আছে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি ছবি দেখানোর আগে আমি একটু তোমাদের গত পাঠ থেকে, অর্থাৎ গত যে ক্লাস নিয়েছিলাম এই ক্লাস থেকে আমি তোমাদের কিছু প্রশ্ন করব, বা আমরা যা পড়িয়েছিলাম সেগুলো আমার আবার একটু দেখে নিই। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, আমরা পড়িয়েছিলাম শক্তি, তাই তো? যে শক্তি কি, শক্তি কি এবং শক্তি ব্যবহার করে আমরা কি করতে পারি। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শক্তি কি? শক্তি হলো কোনো কিছু কাজ করার সামর্থ্য, ঠিক আছে? আর শক্তি ব্যবহার করে আমরা কি করতে পারি? আমরা এই যে দেখো এখানে ছবিতে দেওয়া আছে ঠেলা গাড়িতে মাল নিয়ে যাচ্ছে, আর রেডিওতে আমরা খবর শুনি, আর আলোর নিচে পড়ছে, আর গ্যাসের চুলায় রান্না করছে। তো এগুলো সবই কিন্তু শক্তি। দেখো এখানে পেশি শক্তি বা যান্ত্রিক শক্তি কাজ করছে, এখানে শব্দ শক্তি কাজ করছে, এখানে আলোক শক্তি কাজ করছে, আর এখানে তাপ শক্তি কাজ করছে। তাহলে আমরা শক্তি কি এবং শক্তির ব্যবহার সম্পর্কে কিন্তু গত পাঠে জেনেছিলাম। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমরা চলো আজকের পাঠে প্রথমেই তোমাদের কিছু ছবি দেখাই। ঠিক আছে, একটু মন দিয়ে দেখো ছবিগুলো। দেখো এখানে তিনটা ছবি দেখাচ্ছি, তিনটা ছবি একটু দেখো। দেখো এখানে তিনটা লোক আছে, লোকের ছবি, ঠিক আছে? এবার দেখো তারা কি ব্যবহার করছে এবং মানুষগুলো কি করছে। তাহলে এখানে কিন্তু তিনজন তিনজন মানুষ আছে। এখন মানুষগুলো কি করছে একটু দেখো চিন্তা করে। এই ছবিতে মানুষগুলো কি করছে? একজন বই পড়ছে আলোর নিচে, তাই না? আর একজন কি করছে? ট্রাক্টর। তোমরা ট্রাক্টর তো দেখেছো নিশ্চয়ই, আমাদের ফসল উৎপাদন করতে আমরা ট্রাক্টর ব্যবহার করি, তাই না? আর এখানে কি আছে? সাইকেল। তোমাদের তো অনেকেরই সাইকেল আছে, তাই তো? তাহলে এই ছবিতে একজন বই পড়ছে, আর এই ছবিতে একজন ট্রাক্টর নিয়ে নাঙ্গল চাষ করে জমিতে চাষ করছে, আর একজন শিশু সে কি করছে? সাইকেল চালাচ্ছে, তাই তো? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এগুলো কি হতে পারে? এগুলো হলো সবই কিন্তু প্রযুক্তি, তাই তো? তাহলে আহ এসো আমরা একটু জেনে নেই যে প্রযুক্তি কি। প্রযুক্তি কি? লেখার সময় আমরা কলম অথবা পেন্সিল ব্যবহার করি, জমি চাষ করার জন্য আমরা ট্রাক্টর ব্যবহার করি। অর্থাৎ প্রযুক্তি হতে পারে একটি যন্ত্র, একটি হাতিয়ার বা কোনো পদ্ধতি যা আমাদের কাজে লাগে। প্রযুক্তি আমাদের যে কোনো কাজ সহজ, তাড়াতাড়ি এবং ভালোভাবে করতে সাহায্য করে। প্রযুক্তি আমাদের জীবনকে অনেক কি করে, সহজ করে দেয়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা যে তিনটি গত স্লাইডে যে তিনটি ছবি দেখলাম, এগুলো কি? এগুলো সবই কিন্তু প্রযুক্তি। আর প্রযুক্তি কি? দেখো এখানে যে লেখাটা আছে, তোমরা প্রয়োজনে এখানে ছবি তুলে বা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, আর না নিলেও সমস্যা নেই, এটা তোমাদের পাঠ্য বইতেই আছে। তাহলে প্রযুক্তি কি আমি তোমাদের একটু বলে দিলাম, ঠিক আছে? এবার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রযুক্তির ব্যবহার দেখব। দেখো এখানে পেন্সিল দিয়ে লেখা হচ্ছে এবং এখানে কি হচ্ছে, একজন বই পড়ছে, তাই না? তাহলে এগুলো কিন্তু সবই প্রযুক্তির ব্যবহার। তাহলে আমরা কি বলতে পারি যে বিভিন্ন কাজে আমরা প্রযুক্তি ব্যবহার করি। পড়াশোনার জন্য আমরা বিভিন্ন প্রযুক্তিও ব্যবহার করি। আমরা কি কি প্রযুক্তি ব্যবহার করি? যেমন ধরো পেন্সিল, পাঠ্যপুস্তক, খাতা, এগুলো সবই কিন্তু প্রযুক্তি। শ্রেণীকক্ষে দেখো, শ্রেণীকক্ষে আমরা যে বোর্ড ব্যবহার করি বা চক ব্যবহার করি, ডাস্টার ব্যবহার করি, যে বই ব্যবহার করি বা যাবতীয় যেগুলো আমরা ব্যবহার করি, সেগুলো কিন্তু সবই প্রযুক্তির ব্যবহার। এগুলো কিন্তু একদিনে তৈরি হয়নি, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? এগুলো কিন্তু আস্তে আস্তে বিভিন্নভাবে আহ বিভিন্ন ধারার মাধ্যমে বা বিভিন্ন উদ্ভাবনের উদ্ভাবনের মাধ্যমে কিন্তু এই প্রযুক্তিগুলো তৈরি হয়েছে, ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? তা এগুলো কিন্তু সবই প্রযুক্তি। এবার চলো আমরা আরো কিছু ছবি দেখে আসি। দেখো এই ছবিগুলো কিসের? হ্যাঁ, এটা কিসের ছবি বলো তো? বাস, হ্যাঁ ঠিক ধরেছ। আর এটা কি? জাহাজ। আর এই ছবিটা কি? এই ছবিটা হলো একটা ট্রেনের ছবি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এগুলো কি? এগুলো কিন্তু আমাদের প্রযুক্তি। আগে কিন্তু আমাদের এই ধরনের প্রযুক্তি ছিল না, অর্থাৎ যাতায়াতের জন্য আমরা কিন্তু বাস পেতাম না, বা মালামাল নেওয়ার জন্য জাহাজ পেতাম না, বা কোথাও যাওয়ার জন্য ট্রেন পেতাম না। আমরা কিন্তু কি করতাম তখন, কিন্তু আমরা পায়ে হেঁটে বা ঘোড়া, পরে আসলো ঘোড়ার গাড়ি বা ঘোড়া, তারপরে এভাবে গরুর গাড়ি, ঠিক আছে? এগুলো কিন্তু প্রাচীন প্রযুক্তি। তো সেগুলো কিন্তু আস্তে আস্তে এখন কি হয়েছে, এখন কিন্তু এই উন্নত প্রযুক্তি হয়েছে, তাই তো? তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এগুলো এগুলো থেকে আমরা কি ব্যবহার করি? এগুলো থেকে কি করি আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজেই যেতে পারি এবং বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করে, যেমন ধরো সাইকেল, মোটর গাড়ি, বাস, জাহাজ, উড়োজাহাজ ইত্যাদি। আমরা মালামাল পরিবহনের এ ধরনের প্রযুক্তিও ব্যবহার করি। এখন দেখো আমরা কিন্তু শুধু এগুলোতে যাতায়াত যাতায়াত না, সঙ্গে সঙ্গে কিন্তু আমরা আমাদের অনেক পণ্য মালামাল সেগুলোও কিন্তু আমরা ব্যবহার করতে পারি। এই জাহাজে করে বা ট্রেনে করে, বাসে করে কিন্তু আমরা যাতায়াতের সাথেও আমরা কিন্তু বিভিন্ন মালামালও বহন করতে পারি। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো আমি তোমাদের আরো কিছু ছবি দেখাই। এবার দেখো এই প্রযুক্তিগুলো তোমরা নিশ্চয়ই চিনতে পারছো। এখানে কিসের ছবি আছে? এখানে আছে কি নাঙ্গল আছে, তারপরে মই আছে, ঝুড়ি আছে, কোদাল আছে, কাস্তে আছে, ঠিক আছে। আর এগুলো কি, এখানে কি আছে? গৃহস্থলীর যে হাঁস মুরগি পালন, এখানে একটা বাড়িতে হাঁস মুরগি পালনের একটা ছবি দেখা যাচ্ছে। এখন সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কৃষিকাজে আমরা বিভিন্ন প্রযুক্তি ব্যবহার করি, তাই তো? সেগুলো কি হতে পারে? যেমন যেমন ধরো কাস্তে, কোদাল, নাঙ্গল, ট্রাক্টর ইত্যাদি। খাদ্য পাওয়ার জন্য আমরা কি করি? আমরা খাদ্য পাওয়ার জন্য কি করি? হাঁস মুরগি, গরু ছাগল, আহ মাছ, এগুলো কিন্তু আমরা মাছের চাষ করি। আর গরু ছাগল, হাঁস মুরগি এগুলো পালন করি বাসা বাড়িতে বা খামারে। প্রযুক্তি ব্যবহার করে কিন্তু এসব আরো আমরা বাড়াতে পারি। বিভিন্ন উন্নত প্রযুক্তির মাধ্যমে কিন্তু এগুলো এখন আরো বাড়ানো সম্ভব। নতুন নতুন কি হয়েছে বলো, কৃষিক্ষেত্রে নতুন নতুন অনেক কিন্তু দেখো এখন সে আগের মতো যে ধানগুলো হতো এখন নাই, এখন কিন্তু নতুন নতুন ধান এসেছে এবং খুব অল্প সময়ে কিন্তু খুব ভালো ফসল দিচ্ছে, তাই না? এগুলো সবই কিন্তু কৃষি প্রযুক্তির বিপ্লব। আবার দেখো আমরা যে হাঁস মুরগি পালন করি সেখানে কিন্তু আগের যে প্রযুক্তি ছিল, এখন কিন্তু উন্নত প্রযুক্তির মাধ্যমে কিন্তু আমরা বাসা বাড়িতে মুরগির খামার বা গরুর খামার, হাঁসের খামার, ছাগলের খামার, এগুলো কিন্তু উন্নত জাতের আহ উন্নত জাতের বাচ্চা দিয়ে কিন্তু আমরা কি করছি, আমরা কিন্তু খুব সহজেই অল্প দিনের ভিতরে মাংস উৎপাদন করা যাচ্ছে বা আমরা লাভবান হচ্ছি খুব সহজেই। তো এগুলো কিসের জন্য? এগুলো কিন্তু সবই উন্নত প্রযুক্তির জন্য। যদি এই প্রযুক্তি না থাকতো তাহলে কি আমরা পারতাম? অবশ্যই আমরা পারতাম না। এবার দেখো এমনি ভাবে প্রযুক্তি আমাদের জীবনে কি আছে, ঘনিষ্ঠভাবে কিন্তু জড়িত আছে। প্রযুক্তি আমাদের জীবনযাত্রাকে কি করছে এখন? প্রযুক্তি কিন্তু আমাদের জীবনযাত্রাকে অনেক আরামদায়ক এবং নিরাপদ করেছে, তাই না? প্রযুক্তি শুধু আহ আমাদের আমরা কিন্তু প্রযুক্তি ব্যবহার করে কি করছি, এখন প্রযুক্তি ব্যবহার করে আমরা আমাদের জীবনকে জীবনযাত্রাকে কিন্তু খুব সহজ করে ফেলেছি, তাই না? আমরা খুব সহজে আমাদের আগে যে কাজগুলো খুব কঠিন ভাবে করতে হতো এখন কিন্তু সেগুলো সেইভাবে নাই। তো যেহেতু অনেক যন্ত্রপাতি বা আমাদের জীবনের জন্য যে জিনিসগুলো দরকার সবই উন্নত প্রযুক্তির মাধ্যমে সেগুলো কিন্তু কি হয়েছে, উন্নত হয়েছে, যার ফলে আমাদের জীবনযাত্রার মান কিন্তু বেড়েছে এবং আরামদায়ক হয়েছে, এছাড়া নিরাপদ হয়েছে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এবার তাহলে চলো আমরা কিছু প্রযুক্তির উন্নয়ন দেখে আসি। এখানে দেখো, এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত যেতে মালামাল পরিবহন করতে মানুষ যাতায়াত প্রযুক্তি উদ্ভাবন করেছে। যাতায়াত প্রযুক্তি দেখো এখানে তিন ভাগে ভাগ করা হয়েছে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে একটা বলা হচ্ছে আকাশপথ, একটা হচ্ছে জলপথ, আর একটা হচ্ছে স্থলপথ। তাহলে প্রযুক্তিকে কয় ভাগে ভাগ করা হয়েছে? তিন ভাগে ভাগ করা হয়েছে। আকাশপথ, তাই না? আকাশপথ, তারপরে কি আমরা যে দাঁড়িয়ে আছি যেমন স্থলপথ, তাই না? আর আছে জলপথ, অর্থাৎ পানির ভিতর দিয়ে। তো দেখো এখানে কিন্তু তিনটা প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। ঠিক আছে, দেখো এখন এই যে চিত্রটা আছে তোমরা কি করবে, তোমরা এই ছবিগুলো দেখবে। ঠিক আছে, এই ছবিগুলো দেখবে, এটা তোমরা এখন ছবি তুলে রাখো অথবা স্ক্রিনশট দিয়ে রাখো, আর যদি মনে রাখতে পারো তাহলে কিন্তু খুবই ভালো হয়। এখন আমি তোমাদের একটি এই ছবি থেকে কাজ দেব। কাজটা কি, দেখো এখানে অনেকগুলো ছবি আছে, দেখো এখানে অনেকগুলো ছবি আছে। এখন তোমাদের কি করতে হবে, খাতায় একটা ছক আঁকতে হবে। ছক এঁকে তোমরা প্রথমে কি লিখবা, তোমরা প্রথমে লিখবা আকাশপথ, তারপরে লিখবা স্থলপথ, তারপরে লিখবা জলপথ। এখন এই ছবিগুলো থেকে কোনটা কোন যানবাহনের ভিতরে যাবে, ঠিক আছে, তাহলে তোমরা সেগুলো বেছে বের করতে পারবে। আর যদি ছবিগুলো মনে না রাখতে রাখতে পারো তাহলে তোমরা তিনটা ওই পথের কথা মনে রাখবে, যেমন আকাশপথ, জলপথ আর স্থলপথ, তিনটা পথের কথা মনে রাখবে। এবং তোমরা কোন কোন জিনিসগুলো দেখো যে আকাশ দিয়ে কি কি যায়, বা স্থলপথে কি কি ব্যবহার করা হয়, জলপথে কি কি ব্যবহার করা হয়, তো তোমরা কয়েকটা কি করবা, তোমরা কয়েকটা নাম লিখবা এই ছকের ভিতরে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, দেখো এখানে কিন্তু অনেক সেই ধরনের কিন্তু অনেক ছবি দেখানো আছে। এবার তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার দেখো এখানে আরো কিছু প্রযুক্তি আছে। দেখো এখানে শিক্ষাক্ষেত্রে, অর্থাৎ এই তিনটা ছাড়াও কিন্তু শিক্ষা, আমরা যে পড়াশোনা করছি কিন্তু শিক্ষাক্ষেত্রেও অনেক প্রযুক্তির কি হয়েছে, উদ্ভব হয়েছে। বলতে পারবা কি কি যন্ত্রপাতি বা কি কি উদ্ভাবন করা হয়েছে শিক্ষাক্ষেত্রে? হ্যাঁ, ঠিক বলেছ, শিক্ষাক্ষেত্রে অনেক যন্ত্রপাতি ব্যবহার করা হয়েছে, উপকরণ ব্যবহার করা হয়েছে, যেমন রাবার, পেন্সিল, কলম, স্কেল, বই, কম্পিউটার, হ্যাঁ, তারপরে কি মুদ্রণ যন্ত্র, যেটা দিয়ে আছে তোমার কি করা হয়, ফটোকপি যেটা বলো তোমরা, সেটা করা হয়, বা লিখা লিখা লিখাও যায়। অনেক যন্ত্রপাতি কিন্তু শিক্ষাক্ষেত্রে আবিষ্কার করা হয়েছে। তাহলে প্রাচীনকালে কি করতে বলো তো? এখন তো আমরা খাতায় কলম দিয়ে লিখতে পারি, তাই না? প্রাচীনকালে কিভাবে লিখতো জানো? প্রাচীনকালে মানুষ কিন্তু দেয়ালে ছবি আঁকতো, হ্যাঁ, দেয়ালে ছবি আঁকতো এবং তারা কি করতো, বিভিন্ন সংকেত বিভিন্ন সংকেত ব্যবহার করতো কিন্তু তারা তখন তো আর তাদের এভাবে কলম বা বইপত্র ছিল না। তাহলে প্রাচীনকালে দেওয়ালে আঁকা চিত্র শিক্ষায় ব্যবহৃত সবচেয়ে কোন প্রযুক্তি? পুরাতন প্রযুক্তি। এরপরে মানুষ কি করলো? মানুষ কিন্তু কাগজ উদ্ভাবন করেছে, তাই না? কাগজের উপরে তথ্য ও জ্ঞানের তারা তখন বিভিন্ন বিষয় লেখা লিখতে শুরু করলো। এরপর ছাপার যন্ত্র, মুদ্রণ যন্ত্র উদ্ভাবন করলো এবং পড়াশোনার কাজে এখন কি ব্যবহার করা হচ্ছে? কম্পিউটার ব্যবহার করা হচ্ছে। এই যে তোমাদের যে মাল্টিমিডিয়া ক্লাস হয়, প্রজেক্টর ব্যবহার করা হচ্ছে, ইন্টারনেট ব্যবহার করা হচ্ছে, ভিডিও ক্যামেরা ব্যবহার করা হচ্ছে, এগুলো সবই কিন্তু শিক্ষাক্ষেত্রে প্রযুক্তি, তাই তো? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চলো আমরা এবার কৃষিক্ষেত্রে কিছু প্রযুক্তি দেখে আসি। এগুলো তোমরা দেখো, দেখো এখানে কি ছিল কৃষিক্ষেত্রে প্রযুক্তি। দেখো এখানে পশু দিয়ে হাল চাষ করা হতো, এগুলো আগে করা হতো। যেমন গরু দিয়ে, তোমরা দেখেছো নিশ্চয় যে গরু দিয়ে কিন্তু নাঙ্গল চষা হতো। এখন কিন্তু আর ওইভাবে তেমন গরু দিয়ে নাঙ্গল চষা হয় না। তো এখন কি করা হয়? এখন কিন্তু ট্রাক্টর, কলের নাঙ্গল, কলের নাঙ্গল, পাওয়ার টিলার, এগুলো কিন্তু উন্নত প্রযুক্তির মাধ্যমে এগুলো ব্যবহার করা হচ্ছে। আর তারপরে কি, আগে কি করা হতো? আগে কিন্তু নদী নালা থেকে কিন্তু পানি সেচে, ঠিক আছে, পানি সেচে বা ইয়ার মধ্যে ডুঙ্গা, ওই ডুঙ্গার মতো ওতে করে কিন্তু চাষে বা ধান খেতে পানি দেওয়া হতো। এখন কি করা হচ্ছে বলতো? হ্যাঁ, এখন কি হয়, এখন হচ্ছে গভীর নলকূপ বা সেচ পাম্প, এখন গভীর নলকূপ বা সেচ পাম্প ব্যবহার করা হচ্ছে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কৃষিতে প্রথম শুরু হয় অনেক বছর আগে। যেমন সেখানে কি ব্যবহার করা হতো? শাবল, কোদাল, কাস্তে, নাঙ্গল ইত্যাদি কৃষিযন্ত্র ব্যবহার করা হতো। এখন জমি চাষাবাদের সাথে গরু ঘোড়ার ব্যবহার করা তখন সরি তখন জমি চাষাবাদের কাজে গরু ও ঘোড়া ব্যবহার করা হতো। আমরা এখন জমি চাষে ট্রাক্টর, সেচের পাম্প, সেচ পাম্প ব্যবহার করি। এছাড়া কি করি? হাঁস মুরগি, গরু, ছাগল, ভেড়া ইত্যাদি পালন করি, মাছের চাষ করি। এগুলো সবই কিন্তু কৃষি প্রযুক্তির ব্যবহার।
শিক্ষার্থী বন্ধুরা, এবার কি করবে, ওই দেখ আমি তোমাদের যে কাজ ইতিমধ্যে তোমাদের সেই কাজটা আমি দিয়ে ফেলেছি। দেখো তোমরা কি করবে, নিচের ছবিগুলো দেখে যাতায়াত প্রযুক্তিতে তিনটি ভাগে ভাগ করা হয়েছে, স্থল পথ, জলপথ, আকাশপথ। এটা আমি তোমাদের আগেই কাজটা দিয়ে দিয়েছি। এবার সেই ছবিটাই, সেই স্লাইডটাই ঠিক এভাবে তোমরা একটু ছকটা এঁকে নেবে। দেখো এখানে যে ছকটা আছে এটা এঁকে নেবে, আর এখানে যে ছবিগুলো আছে এই ছবিগুলো কোন কোন কলামে যাবে, কোন খোপে যাবে তোমরা একটু বেছে লিখে ফেলবে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা? আর যেহেতু তোমাদের বিদ্যালয়টা এখন বন্ধ, তো তোমরা তোমাদের বিজ্ঞানের একটা খাতা তৈরি করেছো নিশ্চয়ই ইতিমধ্যে, ওই খাতায় তোমরা এটা লিখে রাখবে। আর যখন তোমাদের বিদ্যালয় খুলে যাবে তখন তোমরা তোমাদের শ্রেণী শিক্ষককে কিন্তু একটু দেখিয়ে নেবে। কেমন শিক্ষার্থী বন্ধুরা? তাহলে চলো আমরা আরো এবার তোমরা তোমাদের পাঠ্য বইটা একটু বের করো। পাঠ্য বই বের করে তোমরা তেষট্টি পৃষ্ঠা তেষট্টি পৃষ্ঠাটা বের করো, করে দেখো আমি এতক্ষণ যে আলোচনা করলাম সেগুলোই কিন্তু এখানে দেওয়া আছে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, দেখো আমাদের জীবনে প্রযুক্তি এবং প্রযুক্তি আমাদের কিভাবে সহায়তা করে এবং কোন কোন ক্ষেত্রে কি কি প্রযুক্তির উদ্ভাবন হয়েছে সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। দেখো এখানে দেওয়া আছে। আমি তোমাদের একটু সংক্ষেপে আরেকটু ধারণা দিয়ে দিই। সেটা হলো যে বিভিন্ন কাজে আমরা প্রযুক্তি ব্যবহার করি। পড়াশোনার জন্য আমরা কি প্রযুক্তি ব্যবহার করি আমি তোমাদের ছবি দেখালাম, যেমন পেন্সিল, পাঠ্যপুস্তক, খাতা, শ্রেণীকক্ষে ব্ল্যাকবোর্ড, চক, এগুলো আমরা যন্ত্রপাতি ব্যবহার করি। আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে কি করি, প্রযুক্তি ব্যবহার করি। সেগুলো কি হতে পারে, সাইকেল, মোটরসাইকেল, মোটর গাড়ি, বাস, জাহাজ, উড়োজাহাজ, এগুলো আমরা ব্যবহার করতে পারি। এগুলো সবই প্রযুক্তি। আর মালামাল পরিবহনে কিন্তু নানা ধরনের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। তোমাদের আমি দেখালাম যে জাহাজ, বাস, এগুলো সবই কিন্তু ট্রেন, পণ্য নেওয়ার জন্য বা মালামাল নেওয়ার জন্য এই প্রযুক্তিগুলো ব্যবহার করা হয়েছে। আর কৃষিতে কি প্রযুক্তি হয়েছে? কৃষিতে হয়েছে আমরা বিভিন্ন ধরনের আগে ব্যবহার করতাম প্রযুক্তি, যেগুলো কাস্তে, কোদাল, নাঙ্গল, ট্রাক্টর, এগুলো সবই কৃষি প্রযুক্তি। এছাড়া হাঁস মুরগি, গরু ছাগল পালন করি, মাছ চাষ করি এবং প্রযুক্তি ব্যবহার করে আমরা আরো কি করতে পারি, সেগুলো আরো বাড়াতে পারি। এমনিভাবে প্রযুক্তি আমরা জীবনের সঙ্গে কি আমাদের ঘনিষ্ঠভাবে জড়িত রয়েছে এবং প্রযুক্তি আমাদের জীবনকে কি করেছে, আরামদায়ক এবং নিরাপদ করেছে। তো তোমরা দেখলে যে বিভিন্ন ক্ষেত্রে অর্থাৎ শিক্ষাক্ষেত্রে, কৃষিক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে আমাদের কি কি প্রযুক্তিগুলো উদ্ভাবন হয়েছে বর্তমানে বা আরো হচ্ছে ভবিষ্যতের জন্য। তো সেই প্রযুক্তিগুলো এতক্ষণ তোমরা পরিচিত হলে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এবার আমি তোমাদের দুটো সংক্ষিপ্ত প্রশ্ন দেব, তোমরা ঝটপট একটু খাতায় লিখে নাও। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে লেখো, প্রথম প্রশ্ন আছে প্রযুক্তি কি এবং যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে কয় সরি যোগাযোগ প্রযুক্তির মাধ্যম কয়টি ও কি কি? যোগাযোগ প্রযুক্তি আমরা বলে দিই একটু, তিনটা যোগাযোগের মাধ্যম হলো আমাদের তিনটা, একটা কি আকাশপথ, একটা স্থলপথ, আর একটা হলো জলপথ। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা নিশ্চয়ই লিখেছো যে প্রযুক্তি কি এবং যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে প্রযুক্তির মাধ্যম কয়টি কি কি। তা চলো আমরা উত্তরগুলো একটু আবার মিলিয়ে নিই। প্রযুক্তি কি? প্রযুক্তি হলো একটি যন্ত্র, হাতিয়ার, কৌশল বা পদ্ধতি যা আমাদের কাজকে সহজতর, উন্নত ও দ্রুততর করে তোলে। তোমরা লিখে ফেলো একটু ঝটপট যে প্রযুক্তি কি। প্রযুক্তি হলো একটি যন্ত্র, হাতিয়ার, কৌশল অথবা প্রযুক্তি যা আমাদের কাজকে সহজতর, উন্নত ও দ্রুততর করে তোলে দ্রুততর করে তোলে। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এবার যোগাযোগ প্রযুক্তির মাধ্যম কয়টি কি কি চলো আমরা একটু দেখে আসি। যোগাযোগের মাধ্যম আছে তিনটি, কি কি? একটা স্থলপথ, জলপথ, আকাশপথ। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের লেখা হয়ে গেছে এবং পরের প্রশ্নটাও তোমাদের লেখা হয়ে গেছে। এবার শিক্ষার্থী বন্ধুরা তোমাদের আমি দেখো এখান থেকে দুটো শূন্যস্থান দিয়েছি, শূন্যস্থানগুলো একটু দেখো যে নাঙ্গল একটি প্রযুক্তি যা ড্যাশ কাজে ব্যবহার করা হয়, এখানে উত্তর আছে কৃষিকাজে। পাঠ্যপুস্তক কি? পাঠ্যপুস্তক একটি কোন প্রযুক্তি বলতো? এটা একটা শক্তি প্রযুক্তি। তাহলে তোমরা এই শূন্যস্থান যে দুটো আছে এর তলে একটু কলম দিয়ে দাগ দিয়ে নাও, ঠিক আছে? যে নাঙ্গল একটি প্রযুক্তি যা ড্যাশ কাজে ব্যবহার করা হয়, কোন কাজে? কৃষি কাজে ব্যবহার করা হয়। আর একটা কি আছে? পাঠ্যপুস্তক একটি ড্যাশ প্রযুক্তি। তাহলে পাঠ্যপুস্তক কোন প্রযুক্তি? শক্তি প্রযুক্তি। ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, এবার আমি তোমাদের একটি বাড়ির, সবই বাড়ির কাজ, এবার আমি তোমাদের একটি কাঠামোবদ্ধ প্রশ্ন দেবো। তোমাদের এই যে কাঠামোবদ্ধ প্রশ্ন আসে সেই কাঠামোবদ্ধ প্রশ্নটা একটু দিব, তোমরা একটা একটু লিখে নাও, ঝটপট লিখে নাও যে তোমাদের বাড়িতে ব্যবহৃত হয় এমন কয়েকটি প্রযুক্তির ক্ষেত্র সহ নাম লেখো। তোমাদের বাড়িতে ব্যবহৃত হয় এমন কয়েকটি প্রযুক্তির ক্ষেত্র সহ নাম লেখো। এই প্রশ্নটা একটু লিখে নাও, তোমাদের বাড়িতে ব্যবহৃত হয় এমন কয়েকটি প্রযুক্তির ক্ষেত্র সহ নাম লেখো। লিখেছো? ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে শিক্ষার্থী বন্ধুরা আজকে আমাদের পাঠের বিষয় কি ছিল যে আমরা প্রযুক্তির বিভিন্ন ব্যবহার বা প্রযুক্তির বিভিন্ন উদ্ভাবন সম্পর্কে আমরা জানতে পারবো। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এতক্ষণ আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তো তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আবারও আমি তোমাদের জন্য অন্য কোনো পাঠ নিয়ে হাজির হব। ততক্ষণ অবধি তোমরা সকলে ভালো থেকো এবং সুস্থ থেকো।